আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আত-তাওয়াবু। এটা পাঠের কি বিশেষ ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, চাশতের নামাজের পরে তাওয়াব অর্থ হচ্ছে অধিক তাওবা কবুলকারী। আমি আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কিছু নাই। No imo, no WhatsApp, no TikTok. চাশতের নামাজের পর যে ব্যক্তি এই নামটি তিন শত বার পাঠ করবে, চাশতের নামাজের পর তিন শত বার পড়বে, ইনশাআল্লাহ তার সত্য তওবা লাভ হবে, সত্য তওবা লাভ হবে, অর্থাৎ সে তওবা করতে পারবে। যে ব্যক্তি এই নামটি, আল্লাহ তাআলার এই মধুর নামটি বেশি বেশি পরিমাণের পড়বে, সে যে কোনো কাজের মধ্যে সফল হবে। যদি কোনো অত্যাচারের উপর ফু দেওয়া হয়, তাহলে সে ওই অত্যাচারী থেকে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। কারণ আত-তাওয়াবুর মধ্যে এমন কিছু আল্লাহ পাকের রহমত রয়েছে যা কোরআনের একটা আয়াত বললে আরো স্পষ্ট হবে। আল্লাহ পাক বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো। হ্যাঁ, অথবা আরো এভাবে বলা যায়, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন যে যারা তওবা করে আল্লাহ পাক তাদেরকে তিন ধরনের ফজিল, চার ধরনের ফজিলত দান করেন। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও, আল্লাহ মাফ করবেন, এক নাম্বার। দ্বিতীয়ত সন্তান দান করবেন। তিন নাম্বার সম্পদ দান করবেন। চার নাম্বার তোমাদেরকে পানি দান করবেন। পানি দান করলে ফসল, ক্ষেত, খামার সবকিছু হবে, পানি ছাড়া কোনো কিছুই সম্ভব না। আল্লাহ পাক এই আয়াতটা আমাদেরকে এভাবে বলেছেন কারণ আগে আরব দেশ ছিল, মরুভূমি ছিল। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি ইন্না আনজালনাল কুরআনা আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আমি কোরআনকে আরবদের উপর নাযিল করেছি, আরবি ভাষায় নাযিল করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। হ্যাঁ, তো এই কোরআনটা আরবদের, তো উদাহরণগুলো আরবদের জন্য। তো তখন যেহেতু পানি ছিল না, ওই হিসাবে এই আয়াতটা। হ্যাঁ, পানির খুব অভাব, এখনো অভাব বিভিন্ন জায়গায়। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।